আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে উপস্থিত। দেখেন এত সুন্দর সুন্দর কালার ডিজাইন পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে একদম রিজনেবল প্রাইসে, কিন্তু সারা দেশেই হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখানো হচ্ছে এখন। দেখেন ভিউয়ার্স, আপনাদের জন্য যে ডিজাইনগুলো খুলে দেখানো হচ্ছে, দেখেন আপনারা প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই একদম cash on cash on delivery নিতে পারবেন। শুধু নিয়ে আপনারা ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন, খুবই সুন্দর সুন্দর। যারা নেবেন যেখান থেকেই অর্ডার করবেন একদম আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ফোন নাম্বারটা দিয়ে দিবেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর। দেখেন এগুলা কিন্তু আপনারা পাইকারি নিয়ে অনেক সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে রাখবেন, শেয়ার করে দিয়ে রাখবেন। দেখেন চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন। ফুল পাঁচ হাত ওড়না হবে, ফুল পাঁচ হাত ওড়না একদম। দেখেন বিশাল বড় ওড়না। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই একসেপ্ট করবেন না ডিজাইনটা, ভিডিওটা একসেপ্ট করবেন না, ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর সুন্দর। ভিডিওটা কিন্তু অনেক লং হবে, অবশ্যই আপনারা ধৈর্যহারা না হয়ে ভিডিওটা ভালোভাবে দেখবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু আপনার পাইকারি হোলসেল সবসময় আপনাদের জন্য দেওয়া হয়। দেখেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, খুবই কম প্রাইসে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখানো হচ্ছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, দেখার মতন ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতন। দেখেন যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। ওড়নাগুলো দেখেন ফুল পাঁচ হাত ওড়না হবে। সালোয়ার আপনার আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন। এটা চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার পেয়ে যাবেন।
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন অসাম ডিজাইন। দেখেন এত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা দিয়ে কিন্তু, মাত্র পাঁচশো টাকা। দেখেন যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কালারগুলো দেখেন অসাম কালার। যারা যত পিস নিতে চান অবশ্যই দেওয়া যাবে, অর্ডার করবেন, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, এগুলা কিন্তু স্টক সীমিত, স্টক সীমিত, দ্রুত অর্ডার করতে হবে। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, অতি দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, সীমিত সময়ের জন্য। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন কালারগুলো দেখেন। দেখেন ফুল ওড়না, পাঁচ হাত ওড়না হবে, সালোয়ারটা আড়াই গজ পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন অসাম কালার ডিজাইন। দেখেন এই শীতের জন্য আপনারা এই ধরনের কাপড় একদম পিওর হান্ড্রেড পারসেন্ট কটন সুতি হবে। এই শীতের জন্য আপনারা এগুলা ডিজাইন নেবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। যারা পাইকারি নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন কিন্তু, প্রত্যেকটা ডিজাইনের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পাঠিয়ে দেবেন। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার অনেক সুন্দর সুন্দর, কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো হবে, কাপড়ের মানগুলো কিন্তু অনেক সুন্দর, ডিজাইনগুলো একদম নজর কাড়ানো ডিজাইন কিন্তু। দেখেন এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার, একদম রাজকুমারী ডিজাইন, রাজকুমারী ডিজাইন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, রাজকুমারী ডিজাইন কিন্তু। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আপনার অনেক বেশি প্রাইজের, আটশো নয়শো টাকার রেটের থ্রি পিস মাত্র পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো দেখেন অসাম ডিজাইন, রাজকুমারী ডিজাইন।
এটা আপনাদের ব্ল্যাকের ভিতরে দেখানো হচ্ছে ডিজাইনগুলা। দেখেন ব্ল্যাকের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, দেখেন আনকমন ডিজাইন, একদম নিউ ডিজাইন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা অ্যাকসেপ্ট না করে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা লং হলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন যদি মিস করবেন, কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন মিস করবেন। এটা কিন্তু আপনার ব্লু কালার না, এটা কিন্তু আপনার ব্ল্যাকের ভিতরে হালকা ব্লু, ব্ল্যাকের ভিতরে ব্লু টাইপের কালার। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা। যারা নেবেন একদম মনে করেন যে মন জুড়ানো কালেকশন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, ঘরে বসে পেয়ে যাবেন। এটা আপনার চারটা চারটা কালার চলে গেল, আরও চারটা কালার আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন অসাম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, মন জুড়ানো কালেকশন। দেখেন ওড়নাগুলো ফুল পাঁচ হাত ওড়না হবে, ফুল পাঁচ হাত ওড়না হবে। এর ভিতরে ওড়নার ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা বিট দেওয়া আছে, অনেক সুন্দর ডিজাইন করা আছে। দেখেন প্রত্যেকটা কালারই চারটা করে কালার পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন একদম মন জুড়ানো ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইন কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন এগুলো আবার আপনার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। ওয়াও, দেখেন অরেঞ্জ কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটি কালার, অরেঞ্জ কালারের ভিতরে ওড়নাটা অনেক বিশাল বড় ওড়না। এটা আপনার কাপড়টা একদম পিওর সুতি কাপড় হবে। দেখেন কত সুন্দর ডিজাইন, অস্থির ডিজাইন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই মিস করবেন না। আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিয়ে রাখবেন। ব্ল্যাকের ভিতরে দেখেন এত সুন্দর ডিজাইন, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা দ্রুত অর্ডার করবেন কিন্তু। যারা ব্ল্যাক পছন্দ করেন, কালো ব্ল্যাক থ্রি পিস কারা পছন্দ করেন তারা দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো ডিজাইন কিন্তু সবসময় আসে না, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন। খালামণিরা আপুরা কে কোথায় আছেন দ্রুত অর্ডার করবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, অসাম ডিজাইন, অস্থির ডিজাইন, দেখেন দেখার মতন ডিজাইন। এই শীতের ভিতরে এগুলা ড্রেস যদি না নেন তাহলে মিস করবেন। দেখেন ডিজাইন কালারগুলো দেখেন, অসাম কালার, খুবই সুন্দর সুন্দর কালার। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আরও সুন্দর। দেখেন খালামণিরা আপুরা কে কোথায় আছেন, ডিজাইনগুলো দেখেন, অস্থির ডিজাইন। ওয়াও, এত সুন্দর ডিজাইন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
ওড়নাটা দেখেন, একদম ফুল পাঁচ হাত ওড়না হবে। দেখেন এটা একটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন। ওড়নাগুলা ফুল পাঁচ হাত ওড়না হবে কিন্তু, মিস করবেন না, মিস করলেই লস, মিস করলেই লস। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আপনারা, যা কল্পনার বাইরে। দেখেন ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর লাগতেছে, দেখেন এত সুন্দর অস্থির ডিজাইন। দেখেন একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন আপনারা। যারা যত পিস নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন। দেখেন ব্ল্যাকটা দেখেন এত সুন্দর ব্ল্যাকটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার ডিজাইন। যারা যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নাগুলো দেখেন ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, ফুল পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। দেখেন কালার অস্থির কালার, এগুলা এত সুন্দর সুন্দর ডিজাইন, না নিলে মিস করবেন। আটশো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা দিয়ে পাওয়া যাচ্ছেন, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়না। যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। আর যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আমরা আপনাদেরকে আবার সামনের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা, phone number zero one seven two nine double one nine seven six nine. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।